দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, অস্ত্র উদ্ধার এবং আসন্ন নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে ব্রিফিং করেছে বাংলাদেশ সেনাবাহিনী। ব্রিফিংয়ে এ গত দুই মাসের কার্যক্রম তুলে ধরেন ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মোহাম্মদ মঞ্জুরুল মঞ্জুর হোসেন। তিনি জানান, গত পনেরো মাস ধরে সেনাবাহিনী বেসামরিক প্রশাসনকে সহায়তা করে আসছে। এরই মধ্যে হারিয়ে যাওয়া অস্ত্রের একাশি শতাংশ এবং গোলা বারুদের তিয়াত্তর শতাংশ উদ্ধার করা হয়েছে। এছাড়া কিশোর গ্যাং সহ বিভিন্ন অপরাধে জড়িত উনিশ হাজার অপরাধীকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। বিশেষ অভিযানে গ্রেপ্তার করা হয়েছে বেশ কয়েকজন শীর্ষ সন্ত্রাসীকে। বিমানবন্দর, রেল স্টেশনে ট্রেনে অভিযান চালিয়ে অস্ত্র উদ্ধার এবং বিভিন্ন স্থানে শতাধিক ককটেল নিষ্ক্রিয় করেছে সেনা সদস্যরা। জুলাই গণঅভ্যুত্থানে আহত সাতাশ জন এখনও সেনাবাহিনীর তত্ত্বাবধানে চিকিৎসাধীন রয়েছে।
দেশের অভ্যন্তরে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার পাশাপাশি আমরা কূটনৈতিক ব্যক্তিবর্গ এবং দূতাবাসগুলোকে নিরাপত্তা প্রদান করে যাচ্ছি। নির্বাচন কমিশন ইতোমধ্যে সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে তাদের মতামত বিনিময় করেছে এবং তদনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীও তাদের প্রস্তুতি গ্রহণ করছে। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী সম্মানিত সেনাবাহিনী প্রধানের দিক নির্দেশনায় সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, গণমাধ্যম এবং জনগণকে সাথে নিয়ে একটি সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে সকল ধরনের সহায়তা দিতে সর্বদা প্রস্তুত থাকবে।
ব্রিফিংয়ে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান বলেন, জনগণের মতো সেনাবাহিনীও চায় অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা অনুযায়ী অবাধ ও সুষ্ঠু নির্বাচন হোক। সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে কিছু স্বার্থান্বেষী মহলের অপপ্রচার ও গুজব সম্পর্কে সতর্ক থাকার আহ্বান জানান মাইনুর রহমান।
দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকার যেভাবে রূপরেখা প্রণয়ন করেছেন সেই রূপরেখা অনুযায়ী একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হোক। এবং সরকার এখন পর্যন্ত যেটুকু রূপরেখা প্রণয়ন করেছে সেটার উপরে ভিত্তি করে আমরা কিন্তু যথাযথ প্রস্তুতি গ্রহণ করছি। আমাদের যে প্রশিক্ষণ কার্যক্রম সীমিত আকারে এখন চলছে তার মধ্যে নির্বাচনের সময় আমাদের কি করণীয় সেটাকে ফোকাসে রেখেই আমরা প্রশিক্ষণ করছি। যে পরিস্থিতির মধ্যে দিয়ে যেই চ্যালেঞ্জ মোকাবেলা করে সেনাবাহিনী দায়িত্ব পালন করেছে গত পনেরো মাস, এই জন্য আমরাও চাই একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক।